আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার বাসায় এক খালা গেছিল, যে আমার কাছে কিছু চাইছিল, পরে আমি তাকে বলছি যে দোকানে আসেন। এই সেই খালা। খালা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি বাজান।
ভালো আছেন? বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মেয়ে।
একটু জোরে কোয়েন।
পাঁচজন মেয়ে।
পাঁচজন মেয়ে, আর?
আর আমি নিজে। আমার নিজের কোনো বাড়ি ঘর নাই, আমি মানুষের ঘরে থাকি কাকা।
মাইনষের বাসায় থাকেন?
যে আমি আগে কাজ কাম করে পোলাইনের পড়ালেখা চালাইছি, এখন আর পারতেছি না, চারজন বিয়া দিছি, একজন অবিবাহিত আছে। আমার এই হাত ভেঙে গেছে, মাজার সমস্যা, আমি অনেক কষ্ট, দুঃখ কষ্ট করে খাই। এখন আমি মানুষের কাছে তে চাইয়া খাই। আমার এমন কোনো সামর্থ্য নাই, আমার কোনো ছেলে নাই, স্বামী নাই।
ও, তো খালাকে আমি বলছিলাম যে আপনি আমার দোকানে আসবেন, আসলে আমি আপনাকে একটা কম্বল দেব, ঠিক আছে? খালায় পরে আমার দোকানের খোঁজ করে তারপরে খালায় আমার দোকানে আসছে। আর এই লন, আপনি খুশি আছেন আমি যে কম্বল দিছি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। দোয়া করুম, নামাজ পড়ি আপনার জন্য, আল্লাহ যেন আপনারে ভালো।
আর আমার এই যে ছোটখাটো একটা দোকান, এইটা বুঝছেন, আমার এই দোকানটার লিগা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর রমজান মাসে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
যে রমজানের হয়তো 10-15টা যখন হইব, জি। ওই সময় আমার সাথে দেখা করবেন।
আচ্ছা।
আর আমার দোকান তো চিনিয়া গেছেন?
চিনিয়া গেছি বাজান।
চিনিয়া গেছেন না?
জি।
তাহলে আপনি আমার লাগি একটু দোয়া করবেন।
আমার উপকার করেন, আল্লাহর উপকার করছেন, আর আমার পাঁচটা মেয়ের জন্য আল্লাহর কাছে, আপনার কাছে আমি।
কয়জন বিয়ে হইছে, কয়জনের?
চারজনের।
আর একটা আছে না?
আর একজন আছে।
যাক, আল্লাহর রহমতে, এই খালা খুবই অসহায় মানুষ, যদি হয়তো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর তার একটা মেয়ে আছে, এখনো বিয়ে দিতে পারে নাই। যদি আমার যতটুকু সামর্থ্য হয় আমি চেষ্টা করব, কিন্তু আমার ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন তাহলে মনে করেন যে আমি কেউর কাছ থেকে 1 টাকা চাবো না, হয়তো আমার ভিডিওটা শেয়ার করে দিলে আমি খালার জন্য কিছু যদি করতে পারি, এটাই আমার কাছে সবচেয়ে বড় কিছু। তো ঠিক আছে খালা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ওকে।